সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী তিরাশি পৃষ্ঠা অনুশীলনী চার পয়েন্ট এক সাত নং নিয়ে আলোচনা করব। সাত নং এ ক দেওয়া আছে, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে, সাতের একে দেওয়া আছে, পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম কত? মোট দাম, মোট অর্থাৎ যোগ। তাহলে আমাদের আগে পাঁচটি খাতার দাম, একটি খাতার দাম আমরা এখানে পেয়েছি, একটি খাতার দাম এক্স টাকা, অতএব একটি খাতার দাম এক্স টাকা। খাতার দাম কয়টি চাইছে? পাঁচটি, অতএব পাঁচটি খাতার দাম ফাইভ ইন্টু এক্স সমান সমান ফাইভ এক্স টাকা। ছয়টি পেন্সিলের দাম, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, অতএব ছয়টি, ছয়টি পেন্সিলের দাম six into Y, six Y টাকা। অতএব মোট দাম, এখানে কি বলেছে, পাঁচটি খাতা ও ছয়টি পেন্সিলের মোট দাম five X plus six Y টাকা, এটাই অ্যান্সার। সাতে দুয়ে দেওয়া আছে আটটি পেন্সিল ও তিনটি রাবারের মোট দাম কত? কি বলেছে? মোট দাম। যেখানে আমরা মোট দেখব মনে করব সেখানে যোগ হবে। তাহলে আমরা আটটি পেন্সিলের দাম বের করি। প্রথমে একটি পেন্সিলের দাম বের করি। একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি পেন্সিলের দাম দেওয়া আছে যেটা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। পেন্সিল কয়টি? আটটি, অতএব আটটি পেন্সিলের দাম এইট ইন্টু ওয়াই টাকা সমান সমান এইট ওয়াই টাকা। তিনটি রাবারের দাম, আমাদের একটি রাবারের দাম দেওয়া আছে, একটি রাবারের দাম জেড টাকা, একটি রাবারের দাম জেড টাকা, অতএব তিনটি, তিনটি রাবারের দাম থ্রি ইন্টু জেড সমান সমান থ্রি জেড টাকা। আমাদের মোট দাম চেয়েছে, অতএব মোট দাম আটটি পেন্সিল, আটটি পেন্সিল প্লাস তিনটি রাবার, তাহলে আমরা মোট দাম পেয়েছি eight Y plus three Z টাকা। অ্যান্সার। সাতের তিনে দেওয়া আছে দশটি খাতা, পাঁচটি পেন্সিল ও দুইটি রাবারের মোট দাম কত? মোট বলতে আমরা যোগ করে নিব, ফলাফলকে যোগ করে নিব। আমাদের উপরে দেওয়া আছে একটি খাতার দাম এক্স, অতএব একটি খাতার দাম এক্স টাকা, অতএব কয়টি খাতার দাম চেয়েছে? দশটি, অতএব দশটি খাতার দাম টেন ইন্টু এক্স সমান সমান টেন এক্স টাকা। তারপরে চেয়েছে পাঁচটি পেন্সিল, আমাদের একটি পেন্সিলের দাম দেওয়া আছে ওয়াই টাকা, তাহলে আমরা এখন লিখি একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, অতএব পাঁচটি পেন্সিলের দাম ফাইভ ইন্টু ওয়াই টাকা সমান সমান ফাইভ ওয়াই টাকা। আবার দেওয়া আছে একটি রাবারের দাম জেড টাকা। আমাদের চাইছে কয়টা? দুইটা রাবারের দাম। তাহলে একটি রাবারের দাম জেড টাকা, অতএব দুটি রাবারের দাম টু ইন্টু জেড টাকা সমান সমান টু জেড টাকা। মোট দাম চেয়েছে, তিনটির ফলাফল আমরা এখন মোট করব। অতএব মোট প্রথমটাতে দশটি খাতা, ten X plus five Y পেন্সিলের দাম প্লাস রাবারের দাম টু জেড, তাহলে ten X plus five Y plus two Z টাকা। অ্যান্সার। সাতের খ এখানে দেওয়া আছে এক হালি কলার দাম এক্স টাকা হলে সাতের ক্ষয়ে একে আছে পাঁচ হালি কলার দাম কত? তাহলে আমাদের এখানে দেওয়া আছে এক হালি কলার দাম, এক হালি কলার দাম দেওয়া আছে, আমরা লিখি এক হালি কলার দাম এক্স টাকা, অতএব পাঁচ হালি কলার দাম ফাইভ ইন্টু এক্স সমান সমান ফাইভ এক্স টাকা। অ্যান্সার। সাতের খ ক্ষয়ের দুইয়ে দেওয়া আছে বারোটি কলার দাম কত? কি বের করতে বলেছে আমাদের? বারোটি কলার দাম বের করতে বলেছে। আমাদের এখানে এক হালির দাম দেওয়া আছে, এক হালির দাম দেওয়া আছে, কিন্তু বারোটি কলার দাম দেওয়া নেই। তাহলে বারোটি কলাকে আমরা হালিতে পরিণত করব। তাহলে আমরা জানি চারটি চারটি সমান সমান এক হালি, অতএব বারোটি সমান সমান বারো, বারোকে চার দিয়ে ভাগ দিলে তিন হালি আসে, তিন আছে বারো। তাহলে আমরা হালি পেয়েছি। এখন আমরা বারোটি কলার দাম বের করব। এক হালি কলার দাম এক্স টাকা, অতএব বারোটিতে তিন হালি হয়, অতএব তিন হালি কলার দাম থ্রি ইন্টু এক্স টাকা সমান সমান থ্রি এক্স টাকা। অ্যান্সার।